নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র এবং আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল ন্যাচারাল পাওয়ার। আমার এই চ্যানেলে আপনি শুধু তন্ত্রমন্ত্র, গাছগাছড়া, জাদুটোনা ইত্যাদি দিয়ে মানুষের উপকার করা বা সমস্যার সমাধান করার ভিডিও পাবেন। আজকের ভিডিওতে আমি এমন একটি টোটকা বলবো যে টোটকা দ্বারা যে কোনো ব্যক্তির বসে যাওয়া কাজ, বসে যাওয়া ব্যবসা, রোজগার হচ্ছে না, অর্থ সংকট, যে কোনো কাজ আটকে যাচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, এই সকল থেকে উদ্ধার পাওয়ার একটি সহজ টোটকা দেব, যেটি দ্বারা যে কোনো ব্যক্তি যেই কাজই করেন না কেন মাটিকে ছুলেও সোনা হয়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.
কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা যে কাজ দ্বারা বছরের পর বছর চালিয়ে এসছেন, এখন সেই কাজই তার হাতে হচ্ছে না, সমস্ত কিছু বসে গেছে, মার্কেট ডাউন হয়ে গেছে, কোনো মতেই ধার দেনা করেও সে ব্যবসা দাঁড় করাতে পারছে না। বা এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা সারাদিন পরিশ্রম করেও, সমস্ত কাজ করেও বাড়িতে যখন ঢোকে তখন একটা টাকার মুখ দেখতে পায় না, যার ফলে হয় অর্থ সংকট। আজকের ভিডিওতে বলা টোটকাটি দ্বারা আপনি অর্থ সংকট থেকে মুক্ত হবেন এবং আপনার বন্ধ হয়ে যাওয়া কাজ খুলে যাবে, বা আপনি যদি কোনো বিজনেসে যুক্ত থাকেন সেটাতে উন্নতি হবে। তো কি করবেন, আপনাকে লাল চন্দন কাঠ দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে অরিজিনাল। এবার প্রতিদিন সকালে দুর্বাঘাসের উপর যে শিশির থাকে সেই শিশিরে ওই লাল চন্দন কাঠ ভিজিয়ে চন্দন পাটা বা পিঁড়িতে ঘষে লাল চন্দন কিছুটা তুলে নেবেন এবং এক বালতি জলে সেটা গুলে রাখবেন। এবার সকালে হোক বা যখন আপনি স্নান করে কাজের জন্য রওনা দেবেন বা বের হবেন, তখন লাল চন্দন গোলা ওই জলের বালতি দিয়ে প্রথম স্নান করবেন, তারপর অন্য জলে স্নান করতে পারেন। অর্থাৎ চন্দনটা যে বালতিতে আপনি গুলেছিলেন সেই বালতির জল প্রথমে মাথায় ঢালবেন, তারপর আপনার যদি আরও জলের প্রয়োজন হয় তখন অন্য জল ব্যবহার করতে পারেন। প্রথম লাল চন্দন মেশানো জল আপনি ঢালবেন। যে কোনো শনি মঙ্গলবার এটি স্টার্ট করবেন। আর যদি আপনি উন্নতির পথ দেখতে পান বা আপনার এই টোটকা দ্বারা উন্নতি হয়, তো প্রতিদিন আপনি এই কাজ করতেই থাকবেন। সকালবেলা বা ভোরবেলা উঠলেই আপনি দুর্বাঘাসের শিশির অবশ্যই পেয়ে যাবেন।